শিখাবো একটা স্লাইড কিভাবে সুন্দর করে মাইক্রোস্কোপে ফোকাসিং করতে হয়। এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ যদি আপনি করেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আমরা এই সুইচটা অন করব, ঠিক আছে? সুইচ অন করার পরে নাম্বার ওয়ান হচ্ছে switch on the light, then increase power gradually. এই পাওয়ারটা অনেক সময় কমানো থাকবে। যদি আপনারা সুইচ দেন, যখন এটা না জ্বলবে তখন বুঝতে পারবেন যে এটা হয়তো নষ্ট হয়ে গেছে, আসলে কিন্তু নষ্ট হয় নাই। এটা নিয়ম হচ্ছে পাওয়ার আস্তে আস্তে বাড়ায় দিতে হবে, increase power gradually. Number two, দুই নাম্বার ধাপ হচ্ছে fill and fix the slide. This is cover slip, this is rough part, এটা উপরে থাকবে আর এটা স্মুথ পার্ট নিচে থাকবে। তাহলে দুই নাম্বার স্টেপ কি? Fill and fix the slide, ঠিক আছে? কোথায় ফিক্স করব? এটা হচ্ছে মেকানিক্যাল স্টেজে, এই অ্যাডজাস্টমেন্ট ক্লিপ ধরে আমরা ফিক্স করব, ঠিক আছে? নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে সেট the objective lens. আমরা হিস্টোলজিতে সবসময় এই টেন এক্স অবজেক্টিভে ফোকাস আনবো, ঠিক আছে? এটা আপনাকে যখন প্রসিডিউর স্টেশন থাকবে তখন কিন্তু ঘোরানো থাকবে, উল্টাপাল্টা থাকবে, আপনাকে দেখতে হবে টেন এক্স অবজেক্টিভ কোনটা। এই যে এটা হচ্ছে টেন এক্স অবজেক্টিভ, এই ইয়েলো কালার। এখানে চারটা অবজেক্টিভ আছে, four X, ten X, hundred X, forty X, চারটার চারটা কাজ আছে। এই ফোর এক্সকে বলা হয় হলো স্ক্যানিং অবজেক্টিভ লেন্স, আর টেন এক্স হচ্ছে লো পাওয়ার অবজেক্টিভ লেন্স, আর ফর্টি হচ্ছে হাই পাওয়ার অবজেক্টিভ লেন্স, আর হান্ড্রেড হচ্ছে অয়েল ইমার্শন অবজেক্টিভ লেন্স। তো আমাদের এই হিস্টোলজিতে এই টেন এক্স অবজেক্টিভ লেন্স লাগবে, আমরা টেন এক্স অবজেক্টিভ নিলাম। এখন এই ফোকাসটাকে দ্রুত আনার জন্য একটা টেকনিক হচ্ছে, যখন টেন এক্স নিব তখন এটা উপরে উঠাইতে হবে, এই যে এরকম উপরে উঠাবেন, ঠিক আছে? উপরে উঠাইয়া এই যে যে টিস্যুটা, টিস্যু আর আলো একদম মাঝ বরাবর আনতে হবে। এরকম উপরে উঠালে কি হবে যে স্লাইড যাতে না ভাঙে, কারণ আমি নিচেতে যদি উপরে উঠাইতে থাকি স্লাইডটা ভাঙার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা উপরে উঠে নিব। Number four step, lower the condenser. This is condenser, এটা হচ্ছে কন্ডেন্সার আর এটা হচ্ছে আইরিশ ডায়াফ্রাম। দেখেন এই যে ডায়াফ্রাম, এটা আমাদের আমাদেরই করতে হবে lower the condenser and position of the iris diaphragm. এই ডায়াফ্রামটা পার্শিয়ালি ওপেন, মানে হালকা একটু খোলা থাকবে, ঠিক আছে? নাম্বার ফাইভ হচ্ছে focusing the slide by coarse adjustment knob. This is coarse adjustment knob, এটা দিয়ে আমি ফোকাস আনবো। এখন শুধু নিচে নামাবো, ঠিক আছে? দেখেন নিচে নামাইলে দশ সেকেন্ডে ফোকাস চলে আসছে, এই যে ফোকাস।
নাম্বার সিক্স হচ্ছে image clear by fine adjustment knob. This is fine adjustment knob, ঠিক আছে? এখন ফোকাস আনার পরে আবার এই লাইটটাকে অফ করে দিবেন, আস্তে আস্তে কমায় দিবেন, decrease power then switch off, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর স্টেপ এবং নিরাপদ। ওকে।